আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটের, আপনারা দেখছেন দর্শক শাহিওয়াল জাতের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুগুলো। ইনশাল্লাহ চেষ্টা করি ষাঁড় বাচ্চা গরুগুলোর একটু দাম দরের ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই ষাঁড় গরুগুলো। তো দর্শক আজকের হাটে কিন্তু মোটামুটি ভালো আমরা আমদানি দেখতেছি। এই গরুগুলো আমার মনে হয় এক লক্ষ দশ পনেরো এরকম দামের মধ্যেই হবে। তো দেখা যাক ওনাদের আইডিয়া আর আমার আইডিয়ার মধ্যে কেমন ডিস্টেন্স, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এইটা একটু গিরের ক্রস বাচ্চাটা। কত ভাই এটা? একশো পঁচিশ চাচ্ছে না? কত দাম বলছে ভাই? দশ পনেরো। হ্যাঁ দশ পনেরো মোটামুটি বয়স। এগুলো কিন্তু দেড় বৎসরের কাছাকাছি আর কি, পনেরো ষোলো সতেরো মাস করে বয়স এই বাচ্চাগুলো। এই পাশে যেটা সেটা একটু দেখবো। কত ভাই?
এটা ভাই দাম চার্জ পনেরো,
পনেরো। হ্যাঁ কত বলছে?
একশো দুই তিন
একশো দুই তিন পাঁচ। হ্যাঁ বয়স কেমন হবে আনুমানিক? কত মাস?
বয়স এটা পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। হ্যাঁ আচ্ছা দর্শক পনেরো ষোলো মাস বয়স। এই পাশে শাহিওয়াল একটা। কত ভাই বাচ্চাটা?
পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলছে দাম?
দাম বলছে বারো তেরো।
বারো তেরো। এক লক্ষ বারো তেরো দাম বলছে দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। তো ষাঁড় বাচ্চাগুলো একটু দেখাই যাতে করে আইডিয়া করতে পারেন। ভাই যাচ্ছে কি? বয়স হয়নি। কত চাচ্ছেন? একশো পনেরো। কত বলছে ভাই? একশো পাঁচ একশো। একশো পাঁচ একশো দর্শক দাম বলছে। ষাঁড় বাচ্চাগুলো দেখেন, যদি পছন্দ হয় তাহলে আসতে পারেন আমাদের রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলার চৌবাড়িয়া হাট। প্রতি শুক্রবারে একদিন করে বসে। মোটামুটি প্রচুর আমদানি দর্শক আমরা দেখতেছি। ভাই দাঁতে নাই তো এগুলো না? জোড়া কত? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার চাচ্ছেন। কত বলছে ভাই?
দশ বলছে, পাঁচ বলছে, পনেরো বলছে।
দুইশো পাঁচ দশ পনেরো। দুই লক্ষ পাঁচ দশ পনেরো পর্যন্ত দাম পাইছেন।
দেখি কত ভাই? এক লক্ষ পাঁচ পঞ্চাশ। কত বলছে? দশ পনেরো। হ্যাঁ? বয়স তো হয় নাই না? বয়স হয় নাই। আচ্ছা ঠিক আছে। চাচা জোড়া কত? দুইশো পঁয়ত্রিশ। কত কি দাম বলে চাচা? দুইশো পনেরো বিশ, যার যেটা মনে লাগছে। হ্যাঁ শুনতে পারবে, হ্যাঁ শুনতে পারবে। দর্শক আমরা দেখেন হালকা করে একটু ষাঁড় বাচ্চাগুলো দেখানোর চেষ্টা চৌবাড়িয়া হাট থেকে। তো ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আমরা দেখতেছি। দেখা যাক ধীরে ধীরে একটু করে দেখাই, যাতে করে ষাঁড় গরুর বাজারটাও আমাদের এদিকে একটু ভালো হয়। এগুলো কিন্তু সতেরো আঠারো মাস করেই বয়স, আর দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কত দাদা? এটা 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 পঁয়ত্রিশ চাওয়া। কত বলে? কত? পাঁচ সাত। বাচ্চাটা কিন্তু ভালো কোয়ালিটির। হ্যাঁ পাঁচ সাত বলে। ছাড়বেন কত হইলে? বারো তেরো। তার মানে ষাঁড় গরুগুলোর দর্শক দাম কিন্তু মোটামুটি একটু সীমিত দেখা যাচ্ছে, কম রেটের মধ্যে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে এবং সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা। ওইটা কত দাদা মাঝখানেরটা?
একশো বিশ দাদা,
একশো বিশ চাচ্ছেন। বয়স হয়েছে?
বয়স হয়নি।
বয়স হয়নি। বেচা কিনা কতর মধ্যে? কত বলছে?
একশো পাঁচ সাত হলে দিব, নব্বই পঁচানব্বই এরকম দাম করতেছে।
একশো একশো পাঁচ সাত হলে দিবেন, আর নব্বই পঁচানব্বই দাম বলছে। হ্যাঁ ষাঁড় গরুর বাজার কিন্তু মার্শাল্লাহ একবারে। দর্শক আমরা ষাঁড় গরুর বাজার দেখার চেষ্টায়, তবে ষাঁড় গরুর বাজার মোটামুটি কিছু কমই আমরা দর্শক দেখতেছি, যেটা কিন্তু আপনারাও ভিডিওর মাধ্যমে অনুভব করতেছেন। তো দেখা যাক আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু ধীরে ধীরে দেখাই। এই পাশে যেগুলো একটু বড় সাইজের গির জাতের ষাঁড়, এইটা কত চাচ্ছে দাদা এটা?
এটা দেড়শো।
দেড়শো চাচ্ছে। হ্যাঁ, কত বলছে? তিরিশ। হ্যাঁ, ওরকমই। হ্যাঁ, একশো তিরিশ বলছে। গরুটা কিন্তু সুন্দর। কত চাচা, ভালো আছেন? বয়স কি? দুই দাঁত। কত চাচ্ছেন? পঁয়ত্রিশ চাইছে না? কত বলছে? আঠারো বিশ এরকম দাম বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয় দাঁত ভাই? দাঁত হয়নি। কত চাচ্ছেন? দুইশো দশ। কত বলছে এটা ভাই? ষাট সত্তর, একশো ষাট সত্তর, দুইশো দশ। দর্শক ওনাদের চাওয়া দাম। ওয়ালাইকুম সালাম, ভালো ভাই। ক্রস কত কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই একশো বিশ।
একশো বিশ। তাতে কত বলছে? নব্বই পঁচানব্বই একশো। ষাঁড় গরুর দাম তো একবারেই কম হিসাবে মার্শাল্লাহ। দর্শক, বয়স ভাই?
বয়স হয়নি, পাঁচ হাজার।
বয়স হয়নি। হ্যাঁ, চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কত বলছে?
চল্লিশ বলছে, বিয়াল্লিশ চল্লিশ বলছে।
বিয়াল্লিশ চল্লিশ। হ্যাঁ, কত কত হইলে ছাড়বেন দাদা?
হ্যাঁ, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
ছাড়বেন কত হইলে? পঞ্চাশ হইলে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখি বেলাল ভাইকে দেখাইতে পারি কিনা। সৌদি আরব প্রবাসী বেলাল ভাই, বরিশালে ওনার বাড়ি। ওনার টার্গেট আর কি এই ধরনের সার নিবে, আমাকে বলে রাখছে অনেক সময় ধরে। তো দেখি ওনার পছন্দ হয় কিনা, ভিডিওটা ওনাকে একটু শেয়ার করব।